নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আশ্বিন মাসের এগারো তারিখ এবং সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা তিরিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা ছাব্বিশ মিনিটে। একাদশী অপরাহ্ন চারটা পঞ্চান্ন, অশ্লেষা নক্ষত্র আহরাত্রি সিদ্ধিযোগ রাত্রি তিনটা উনত্রিশ, বাল্যবকরণ অপরাহ্ন অপরাহ্ন অর্থাৎ বিকেলবেলা চারটা পঞ্চান্ন গতে কৈলব্যকরণ, শেষ রাত্রি পাঁচটা চব্বিশ গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টত্রী চন্দ্রের ও বিংশস্তরী বুধের দশা। মৃত্যুতে একপাদদোষ অপরাহ্ন চারটা পঞ্চান্ন গতে, অপরাহ্ন অর্থাৎ বিকেলবেলা, বিকেলবেলা চারটা পঞ্চান্ন গতে দ্বিপাদদোষ। আজকের যোগিনী অগ্নিকোণে অপরাহ্ন চারটা পঞ্চান্ন গতে নৈরতে। আজকের কালবেলাদি সাতটা মধ্যে ও বারোটা আটান্ন গতে দুইটা সাতাশ মধ্যে ও তিনটা সাতান্ন গতে পাঁচটা ছাব্বিশ মধ্যে। আজকের কালরাত্রি ছয়টা সাতান্ন মধ্যে ও চারটা গতে পাঁচটা একত্রিশ মধ্যে। যাত্রা আজ নাই, শুভকর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ, একাদশীর একদৃষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস অর্থাৎ ইন্দিরা একাদশী গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস সায়ং সন্ধ্যা নিষেধ। পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা পূর্বাহ্ন নয়টা উনত্রিশ মধ্যে, কিন্তু কাল বেলা অনুরোধে দিবা সাতটা গতে পূর্বাহ্ন মধ্যে। শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কৃষ্ণকা একাদশী বিহিত পূজা প্রশান্তা অর্থাৎ অত্রকৃত কালবেলাদি অনুরোধে নিরবকাশে ন বহু সমাতম। ধর্মশিলা রানী রাসমণির জন্মদিবস এগারোই আশ্বিন। যুগাবতার স্বামী পরেশ মহাত্মার আবির্ভাব দিবস অর্থাৎ বাংলা এগারোই আশ্বিন তেরোশো দশ, ইংরেজি উনত্রিশ সেপ্টেম্বর উনিশশো তিন।
উপলক্ষে বাংলাদেশের ঢাকা বিভাগের মুনিগঞ্জ জেলার হাসাইল গ্রামে জন্ম উৎসব পালিত হয়। এই অনুষ্ঠান একযুগে নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মিরকুন্ডি গ্রামের ও নদিয়া জেলার মদনপুর শ্রী শ্রী স্বামী পরমেশ্বর মহাত্মা আশ্রম মন্দিরে ভক্ত সমাগম উৎসব অনুষ্ঠিত হয়। আজকের অমৃত যোগ থাকছে দিবা ছয়টা তেইশ মধ্যে ও সাতটা নয় গতে, নয়টা সাতাশ মধ্যে ও এগারোটা ছেচল্লিশ গতে, দুইটা পঞ্চাশ মধ্যে ও তিনটা সাতত্রিশ গতে, পাঁচটা ছাব্বিশ মধ্যে এবং রাত্রি বারোটা সাতত্রিশ গতে, দুইটা সতেরো মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকছে রাত্রি দুইটা সাতাশ গতে, তিনটা সাত মধ্যে। তবে আসুন আজকের রাশিফলটাও জেনে নিই। সর্বপ্রথমে মেষ রাশির মেষ রাশির ব্যাঘাত, বৃষ রাশির ব্যস্ত ও অর্থহানি, মিথুন রাশির সুখ, কর্কট রাশির সুযোগ, সিংহ রাশির আনন্দ, কন্যা রাশির স্বীকৃতি, তুলা রাশির আশা, বৃশ্চিক রাশির শরীর খারাপ, ধনুরাশির শুভ, মকর রাশির শুভ, কুম্ভ রাশির শুভ, মীন রাশির শুভ।